এই গরমেই কিন্তু সবথেকে স্কিনের সমস্যায় সম্মুখীন হই আমরা, সে ছেলে বলো মেয়ে বলো যে কোনো বয়সীই বলো। তাই আজকে একটা আলু দিয়ে ক্লিনজিং বলো বা ফেস প্যাক বলো, যেভাবে ইউজ করতে তোমরা চাও সেভাবে ইউজ করতে পারো। তার জন্য আমি একটা আলু ছুলে চার টুকরো করে কেটে পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে একটু কাঁচা দুধ, অ্যালোভেরা জেল মিশিয়ে পুরো মুখে পুরো বডিতে তোমরা ভালো করে রাব করে করে রেখে দাও 10 মিনিট, তারপরে জল দিয়ে ধুয়ে নাও। এটার ফলে কি হবে, যেহেতু আলু আছে সেহেতু ট্যান দূর করবে, স্কিনটাকে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে দুধ, সেটা আমরা সবাই জানি। আর অ্যালোভেরা জেল কিন্তু স্কিনকে ইভেন আর ময়শ্চারাইজ করতে হেল্প করে। তোমরা এটা সারা গায়েও মাখতে পারো। আর এটা এমন এমন জিনিস দিয়েছি আমি এর মধ্যে, এটা সবাই ইউজ করতে পারে। এটা ছোট বাচ্চা 10 বছর হোক 12 বছর হোক, তাদেরকেও তোমরা কিন্তু ইউজ করাতে পারো। গরমের জন্য ভীষণ ভালো effective. Hi friends, good morning and welcome back to my channel Shyas World. Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকালবেলা উঠে দেখছি চারিদিকে খালি বোতলের ছড়াছড়ি, তাই সকাল সকাল নিয়ে চলে এলাম। আবার ভরছি আবার গুনছি 10খানা বোতল, বুঝলে। শনিবার ছিল তাই বাজারে গিয়ে চিকেন টিকেন নিয়ে আসলাম। আর আজকে এনেছি চিলি চিকেনের পিস করে, কারণ এই রবিবার হবে চিলি চিকেন ফ্রাইড রাইস। ওই যে তোমাদের অনেক দিন আগেই কিন্তু বলেছি যে চিকেনের ঝোল বা চিকেন কষা এখন আর কেন জানি না খেতে ভালো লাগে না। হ্যাঁ, চিকেন কষা খেতে ভালো লাগে, একদম জল ছাড়া যে চিকেন কষাটা হয় ওটা খেতে ভালো লাগে। কিন্তু ভাবলাম আগের সপ্তাহে তো চিকেনের খেয়েছি, এ সপ্তাহে চলো আবার ফ্রাইড রাইস চিলি চিকেন করা যাক। আর রান্না করতে করতে কেমন জানি একটা ফিল হচ্ছে, দুর্বল দুর্বল ফিলিং। সেই তারপরে হঠাৎ করে মনে পড়লো, ও বাবা, আমি তো সকাল থেকে কিছু খাইনি, তাই তাড়াতাড়ি করে একটুখানি ছাতুর ঘোল বানিয়ে খেয়ে নিলাম। এই কারণেই আমি ছাতুটা বাড়িতে রাখি, জানো তো, যে পট করে খিদে পেলেও কিছু খেতে ইচ্ছা করলো না। আর কদিন ধরে তো গরমে একদম কিছু খেতে ভালো লাগছে না। আর আজকে বাজার থেকে এনেছিলাম পুঁই শাক, কারণ ঘরে একটা মাথা ছিল, একটা না হাফ মাথা, তো সেটা দিয়েই।
চলো রান্নাঘরের আকাম হয়ে গেছে। আর এখন খেতে ইচ্ছা করছে না, জানো কেন কে জানে। আজকে কিন্তু গরমটা অনেক কম আছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, একটু একটা ধোকা, একটা আলু আর একটু ঝোল নিয়ে এসছি, ভাত নিয়ে একটু টেস্ট করে দেখা যাক। 2:10 বেজে গেছে।
এই ধোকাটা দারুণ টেস্ট হয়েছে, দারুণ ধোকা ভাজাটা দারুণ টেস্ট হয়েছে।
এই দেখো বন্ধুরা, আজকে আমার খাবার দেখো, ওটা আলু সেদ্ধ, লঙ্কা ভাজা আর একটুখানি ডিমের অমলেট নিয়ে নিয়েছি, এটাই আজকে খাবো।
ঠিক আছে।
আজকে না সারাদিন ভালো করে খাইও নি জানো তো, তো খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য এখন 9:22-এ খেয়ে নিচ্ছি। দীপকে খেতে দিয়েছি, রুটি ছোলার ডাল করেছি, তো ওকে তাই দিয়ে দিয়েছি। আমার কেন জানি না রুটি খেতে আজকে সারাদিন যেদিন ঠিক করে খাই না না রুটি খেতে সেই দিনও ভালো লাগে না, আর বেশি গরম পড়লেও রুটি খেতে ভালো লাগে না, তো সেই কারণে।
বল। না, দোকানটা
এখন আমি এসছি 6:45 বাজে ময়দা নিতে। ময়দা এইটার মধ্যে আর এইটার মধ্যে সব আটা, ময়দা, বিস্কিট, সাবান, শ্যাম্পু থাকে বুঝলে, কারণ রান্নাঘরটা অনেকটা ছোট তো, তো সেই কারণে এইখানটায় রাখা হয় এরকম করে। তো এখন কালকের একটু ছোলার ডাল আছে, ওইটার সাথে খাওয়ার জন্য ময়দা মেখে রাখবো। দীপ আসলে যদি বলে খিদে পেয়েছে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, তাহলে পট করে ওকে লুচিটা ভেজে দিয়ে দিতে পারবো। কি যেন পড়লো, একটা সাদা তেলও নিতে হবে কি? হ্যাঁ, একটা সাদা তেলও নেই, রান্নাঘরে শেষ হয়ে গেছে। চলো চলে মিতवा ইন উঁচি নিচি রাহো মে। সারাদিন খুব একটা গরম ছিল না, কিন্তু সন্ধ্যের পরে মনে হচ্ছে যেন বেশি গরম লাগছে। ময়দাটা মাখবো চটাৎ করে চটাৎ করে। ওই দেখো বর চলে এসেছে বোঁদে নিয়ে। আমি বলেছিলাম বোঁদে আনতে, কারণ রাতে হবে লুচি, লুচির সাথে বোঁদে। লুচি লুচি ফুলকো লুচি কারা খাবে, চলে আসো চলে আসো। ছান এই যে ফুলে আছে ফুলে আছে। এই বাবা হাতায় জল ছিল রে, এইবার মরে গেলাম রে। এই এই সরি সরি সরি, ক্ষমা ক্ষমা, তেল তেল ক্ষমা। কি দারুণ লাগছে দেখো লুচিটাকে দেখতে। আমি দেখো একটা লুচি খাচ্ছি, কেন বলো তো? কারণ আমি লুচি দিয়ে ডিনার করবো না, আমি ভাত খাবো। কিন্তু লুচিটা ভাজার সময় মনে হলো একটা খাই একটা খাই, এরকম একটা ফিল ভেতর থেকে ফিল করতে পারলাম। তাই ভাবলাম যে তাহলে ইচ্ছা যখন করেছি তখন একটা লুচি খাই। একটু ঝোল আলু, সেই মাছের ঝোল করেছিলাম, সেইখান থেকে ঝোল এনে বোতলটা নাও না। এখন বাজে 9টা, একটা লুচি খাচ্ছি আর 10:30 নাগাদ ভাত খেয়ে নেবো। এই দেখো 11:20 বাজে, আমি এই জিনিসটার কথা একদম ভুলেই গেছিলাম। এদিকে এত বড়টা আমি খেতে পারবো না, একটু খাও হাফ।
না, আমি ভালো লাগে না।
ভুলেই গেছিলাম এটার কথা, দীপ এনেছে যে, তো ক্ষীরের চপ। আর তো যাই হোক, এটা এখন খাবো, খেয়ে দিনটা শেষ করবো। ওই দেখো কটা বাজে, 11:25 বাজে। আর তোমাদেরকে একটা কথা জানাতে চাই আমি, সেটা হলো যে আমি ডিসিশন নিয়েছি যে আমি এবার থেকে আর বেশি চাপ নেব না। যেমন এতদিন পর্যন্ত রোজ ডেলি ডেলি আমি Blog দিয়েছি, ডেলি মানে ডেলি ডেলি Blog দিয়েছি, এবার থেকে একদিন ছাড়া ছাড়া দেবো, মানে বেশি চাপ নেব না, একদিন ছাড়া ছাড়া দেবো, কিন্তু সেটা সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করব আরও বেশি ভালো করে। তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো। আর শর্টস যেমন রোজ আসছে সেরকম আসবে প্রতিদিন, মানে যেহেতু আমার রান্নার শর্টসগুলো দেখতে তোমরা বেশি ভালোবাসো, তাই আমি বেশিরভাগ চেষ্টা করি রান্নার শর্টসই দেওয়ার, মানে মিনি Blog যেটা বলে। কিন্তু যেদিন হয়তো কোনো মানে রেসিপি দিতে পারবো না, সেদিন হয়তো মিনি Blog দিয়ে দিলাম, কিন্তু শর্টসটা আমি কী করছো এটা, কী করছো এটা দিলাম। এর আগেও একবার এই ডিসিশানটা নিয়েছিলাম, কিন্তু কন্টিনিউ করতে পারিনি, সেই রোজই Daily Vlog দিয়েছি। অ্যাকচুয়ালি কী জানো তো, মনের মধ্যে একটা যে আশার সৃষ্টি হয়েছে না, সেই আশাটাকে কিছুতেই ভাঙতে পারছি না, মানে কিছুতেই, মানে Blog আর Blog করাটা একটা নেশায় পরিণত হয়ে গেছে। ভালো লাগে করতে, অনেকে বলে না যে Blog করতে ভালো লাগে না। ডিসিশানটা জানি না কতদিন স্টিক থাকতে পারবো। আগেও একবার ডিসিশান নিয়েছিলাম, কিন্তু পারিনি স্টিক থাকতে, কারণ Blog করাটা আমার এখন নেশায় পরিণত হয়ে গেছে, জানো তো। কোনো হয়তো স্পেশাল কোনো মোমেন্ট, মানে ভালো দিনটা ভালো যাচ্ছে, মনে হয় যে তোমাদের সাথে শেয়ার করি বা সেটাকে ক্যামেরাবন্দি করে রাখি, তো যা হবে দেখা যাবে কি। ওর জন্য এখন আমি পুরো জিনিসটাকে মানে মনে মনে যে একটা মানে কী বলবো, যেই আশা দেখে চ্যানেলটা খুলেছিলাম সেই আশাটা আমি এখন ছেড়ে দিয়েছি। দিয়ে এখন শুধু এটাই ভাবছি যে জীবনের দিনগুলো জাস্ট লিপিবদ্ধ করে রাখা বা ক্যামেরাবন্দি করে রাখা। 10 বছর পর যখন এই ভিডিওসগুলো দেখব তখন একটা আলাদা, আমি এমনিতেও ছবি তুলতে খুব ভালোবাসি, জানো তো। তোমরা যারা আমার ফেসবুকে কেউই নেই, আমার ফেসবুকে আমাকে খুঁজে দেখতে পারো, Shyamali Baroi চ্যাটার্জি বলে আমার অ্যাকাউন্ট মানে প্রোফাইল। আমি প্রচুর প্রচুর ছবি তুলে এবং পোস্ট করি, কিন্তু মানে আমি ছবি তুলতে ভীষণ ভালোবাসি। ইভেন আমি মানে মেমোরি জিনিসটা আমার খুব ভালো লাগে আমার, তো সেই কারণে আমি ছবি তুলতেও যেমন ভালোবাসি, ছবি পোস্ট করতেও ভালোবাসি ফেসবুকে। তাই তেমনি এই যে Blog করার পর কি Blog শুরু করার কিছুদিন পর থেকে এই Blog ব্যাপারটাও আমার ভীষণ ভালো লাগার একটা বিষয় পরিণত হয়েছে। তো সেই কারণে আমি পুরোপুরি ছাড়তে পারবো না,
করব, দেখা যাক কি হয়। তো এই ডিসিশানটা নিয়েছি, যেদিনকার যেদিনকার আমি Blog দেবো না সেদিনকার একটা করে কমিউনিটিতে পোস্ট দিয়ে দেবো। তোমরা যারা যারা মিস করবে তারা ওই কমিউনিটি পোস্টের নিচে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আর বকবো না, অনেক বকে ফেললাম। তো চলো ক্ষীরের চপ খাওয়া যাক। এই ক্ষীরের চপটা না খুব মোটা দেখতে পাচ্ছি, কিন্তু কতটা সফট কে জানে। আগের দিন যেই ক্ষীরের চপটা এনেছিলাম ওটা বেশি ভালো ছিল। Tata, bye bye, good night.